দর্শক মন্ডলী, আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন না, তা আপনারা ভিডিও কি গিফট দেবো? আপনাদের এই দুঃখে আমি এখন আত্মহত্যা করতে যাচ্ছি। পারলে আপনারা ঠেকান, না লাইক শেয়ার কমেন্ট দেন। চলে গেলাম, আত্মহত্যা করেই ছাড়বো।
চাচা, এ চাচা, তুই সুসাইড খাইছি রে। চাচা, থাক, থাক,
না, আত্মহত্যা করবো রে ভাই।
থাক, থাক, থাক। দর্শক মন্ডলী, ফোন, ফোন, আমি বিলি দিচ্ছি।
আত্মহত্যা করবো।
দর্শক মন্ডলী, আপনারা এই সওয়ালটার এই মাসুম ফেসটুকুর দিক তাকা দেখেন, এই সওয়ালটা কি অবস্থা দেখেছেন? এই সওয়ালটার দিক তাকা একটু একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, আর ভিডিওটা বেশি বেশি ভিউ করেন।
লাইক শেয়ার বেশি করে দিয়ে।
আর ফেসবুকের কাছে একটা আবেদন থাকলো, ওরে আমরা মেলা কষ্ট করছি, ফেসবুক বুঝছে না কেন চাচা? এই ফেসবুক বুঝতেই চাচ্ছে।
আমরা গরিব মানুষ তো, এই জন্য বুঝছে না।
কেউ দেয়নি।
হ্যাঁ, আমরা গরিব মানুষ।
ঠিক আছে।
ও দিবিন, বড় লোকের, বড় লোকের লাইক শেয়ার কমেন্ট করবেন। আমরা গরিব মানুষ।
না, না,
আমি আজ মরিয়ে যাবো।
না, না, তুই চ, চ, স্যান্ডেল হয়ে দাঁড়া। চ।